আজকের ক্লাসে হবে ডাবল কটরি ব্লাউজ, মানে bra cut blouse যেটাকে আমরা বলে থাকি, সেটাই দেখাবো। তো আজকে দেখাবো 32 সাইজের। তো আমি যেই সাইজটা দেখাবো, যেই মেজারমেন্টগুলো দেখাবো, সেই একই মেজারমেন্টে তুমি মিনিমাম 38 পর্যন্ত করতে পারবে। শুধু আপার চেস্ট বাড়িয়ে নেবে, ব্লাউজের লম্বা বাড়িয়ে নেবে, আর তোমরা কটরির সাইজটা বাড়িয়ে নেবে, তাছাড়া কোনো পরিবর্তন করতে হবে না। তো সবসময় আমি যেভাবে করে থাকি, আমি যে কোনো ব্লাউজ কাটার আগে আগে পেছনের পাটটা কাটি। তো কাপড়টাকে দুভাঁজ করলাম, এখান থেকে ওপেন সাইড, এখান থেকে হলো জয়েন্ট সাইড। এবার আমি লম্বা নিচ্ছি, এখানেও আমাদের ব্লাউজের লম্বা হলো 13। তাহলে এখানে সেলাইয়ের জন্য আমার 1 ইঞ্চ বেশি নিতে হবে, তাহলে টোটাল আমি এখানে 14 ইঞ্চ করে নিচ্ছি। এবার সোজা করে পয়েন্টটাকে মিলিয়ে নিচ্ছি। এরপর দেখো আমরা শোল্ডার নেব, যেহেতু ডিপ নেক করবো, এখানেও শোল্ডার আমি 5.5 নিচ্ছি। 5.5টাকে একটু নিচের দিকে নিয়ে আসলাম, শুধুমাত্র দাগটাকে সোজা করার জন্য। এবার যেই জায়গাতে আমাদের শোল্ডার শেষ হবে সেখান থেকে আমরা বগলটা নেব। তো বগল এখানেও আমি 5.75 নিচ্ছি, তুমি 38 পর্যন্ত 5.75 বগল নিতে পারো, তোমার ব্লাউজের কোথাও কোনো সমস্যা হবে না। এবার পয়েন্টগুলাকে মিলিয়ে নিচ্ছি। এবার এই দাগটাকেও সোজা করতে হবে। তো সোজা করার জন্য চাইলে আমি এখান থেকে যে 5.75 বগলটা নিয়েছিলাম সেটাকে আবার নেব, তাহলে আমার দাগটা একেবারে সোজা হবে। দিয়ে ফেললাম। এবার আমাদের কাজ হলো যতখানি বুক তার 4 ভাগের 1 ভাগ নিতে হবে। তো আমি এটাও 32 অনুসারে করব, 32 অনুসারে, তাহলে তার 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চ, তার সাথে অবশ্যই আরো 2 ইঞ্চ এক্সট্রা নিতে হবে সেলাইয়ের জন্য। এবার আমরা বগলের শেপটা দেবো এখান থেকে 1 ইঞ্চ। এবার ধরো এখানে তুমি 34 সাইজ করলে সেম রেখে দেবে 1 ইঞ্চ, 35 করলে তুমি 1 রেখে দিলে, 36 রাখলে তুমি 1 ইঞ্চ রেখে দেবে। এবার ধরো তুমি এখানে 37 বা 38 করলে সেখানে তুমি 1 নিতে পারবে, যদি যার জন্য ব্লাউজটা তৈরি করছো তার যদি ফুল বাস্টের তুলনায় আপার চেস্টটা বরাবর থাকে, মানে বডির তুলনায় যদি হাতগুলা মোটা থাকে, তাহলে তুমি 1 ইঞ্চ দিয়ে শেপটা করতে পারবে। যদি মনে করো যার জন্য তুমি ব্লাউজ তৈরি করবে তার বুকের তুলনায় হাতগুলা ভীষণ সরু, সেক্ষেত্রে কিন্তু তুমি 1 ইঞ্চ শেপ দিলে তোমার হবে না, তখন এখানে আরো 2 সুতো তোমাকে বাড়িয়ে নিতে হবে। তা না হলে কি হবে, ব্লাউজটা যখন ফিটিংস করবে তখন সোজা হয়ে এইভাবে সোজা হয়ে ফিটিংসটা আসবে না, একটুখানি বেঁকিয়ে এইভাবে আসবে। তো তার জন্য যাদের হাতগুলা সরু থাকে এই বগলের শেপটা দেওয়ার সময় তাদের জন্য মিনিমাম 2 সুতা বাড়িয়ে দেবে।
আমি কিন্তু এখানে 1 রাখছি। এবার দেখো এই জায়গাতে যেখানে আমার মেইন পয়েন্ট ছিল 4 ভাগের 1 ভাগ ছিল বুকের, তার এই জায়গাতে হাফ ইঞ্চ নামিয়ে দেবে। আমি বরাবরই বলে থাকি যে কোনো সাইজে হোক না কেন, এখানে 0.75। এবার কি করবে, প্রথমত পয়েন্টগুলোকে একটু লক্ষ্য করবে, হালকা হালকা ডট ডট দেবে, হালকা হালকা ডট দিয়ে তারপর ভালো করে এটাকে মিলিয়ে নেবে। যতখানি এখানে আর্মহোল আছে চাইলে তার মিডলটা বের করে নাও, দরকার হয় না, একটু উপর নিচ হলে কোনো অসুবিধে হয় না। তারপরও যাদের অসুবিধে হয় বলবো মিডলটা বের করে নাও, নিয়ে হালকা হালকা ভাবে তুমি শেপটাকে মিলিয়ে দাও। দেখো শেপটা ইজিলি কিন্তু মিলে গেল। এরপর যতখানি এখানে পেলাম 10 ইঞ্চ, তার থেকে হাফ ইঞ্চ কমিয়ে নিলে কিন্তু আমাদের কোমরের জন্য বেরিয়ে যায়। কিন্তু এখানে একটা কন্ডিশন আছে, যদি যে কোনো কাস্টমারের জন্য যখন তুমি ব্লাউজ করবে, যদি ওর বডির তুলনায় কোমর বেশি থাকে, অনেকের থাকে ভীষণ মোটা, সেক্ষেত্রে কিন্তু তোমার এইভাবে করলে একটুখানি কাপড় ভেতরে কম থাকবে, পারফেক্ট হবে কিন্তু কাপড় একটু কম থাকবে। সেক্ষেত্রে কাস্টমারের যা তুমি পাবে তার 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবে, নিয়ে তার সাথে তুমি 2.5 ইঞ্চ এক্সট্রা নিয়ে নাও, তাহলেই হবে। টিকেনের জন্য চলে যাবে 1 ইঞ্চ, আর আমরা এক্সট্রা রেখে দেবো এখানে 1.5 ইঞ্চ। এবার দুটো পয়েন্টকে মিলিয়ে দিচ্ছি। এবার দেখো গলার পাশ নিচ্ছি, এখানে বরাবরই বলে থাকি যদি গলার ডিপটা বেশি রাখো তাহলে এখানে তুমি একটুখানি কমিয়ে দেবে, এক সুতা কমিয়ে দেবে, তা না হলে কিন্তু তোমার শোল্ডার অবশ্যই পড়বে। তুমি যত সুন্দর করে সেলাই করো না কেন তোমার শোল্ডার এখান থেকে অবশ্যই পড়বে। এবার গলার ডিপটা দেখো এখানে আমি 9 রাখছি, বা 9.5 নিয়ে নাও, কোনো অসুবিধে নেই, যা তোমার যা পছন্দ তুমি সেই অনুসারে নিয়ে নাও। আর এদিক থেকে 3 ইঞ্চ রেখে দাও, দুটো পয়েন্টকে মিলিয়ে দাও। অনেকের প্রশ্ন আছে যে কোনাকুনি করে কিভাবে মেলাবো, যেভাবে পয়েন্টগুলো আসবে সেইভাবে কিন্তু মেলাতে হবে। এবার যারা একেবারে নতুন আছো এখানে তাদেরকে বলবো তোমরা এখানে জাস্ট এইভাবে করে দাও, আর কিছুই করতে হবে না। প্রথমত শিখতে হবে, তারপর তোমরা বাকিগুলা শিখবে। আর যারা পুরানো আছো তাদের বলবো একটুখানি উপর থেকে এইভাবে দিয়ে ছড়িয়ে দেবে এইভাবে, তাহলে দেখবে পেছনের দিকে ভীষণ সুন্দর হয়েছে। তবে এই জায়গাতে মিনিমাম 1.5 সুতা, আমরা যেভাবে মাপি না 1 1.5, 1.5 সুতা তোমরা এখানে অবশ্যই ডাউন করবে, পারলে 2 সুতা করে নাও, কোনো অসুবিধে নেই। এইভাবে মিলিয়ে দেবে, তাহলে শোল্ডার দেখবে একেবারে চিপকে লেগে থাকবে। এরপর কোমরের টিকেনের জন্য এখানে 5 ইঞ্চ নিয়ে নাও, এই 5 ইঞ্চ থেকে উপরের দিকে 5.5 ইঞ্চ উঠিয়ে নাও, দুটো পয়েন্টকে সোজা করে মিলিয়ে নাও।
এখানে বলবো টিকেনটার জন্য আমি আজকে আবার বলে দিচ্ছি, টিকেনটা কতখানি দূরত্বে দেবে। তুমি টিকেনটা কম বেশি নিতে পারো, সেখানে কোনো অসুবিধে নেই, কিন্তু লক্ষ্য রাখবে তোমার গলার যে শেপটা দিলে তার নিচে যেন না আসে, তার থেকে যেন একটু দূরে থাকে, তাহলে দেখতে ভালো লাগবে, তা না হলে ভালো লাগবে না। এবার এদিক থেকে আমরা হাফ ইঞ্চ উঠিয়ে নেব, শুধুমাত্র হাফ ইঞ্চ। যেই হাফ ইঞ্চ পেলাম সেটাকে কোনাকুনি করে এখানে মিলিয়ে দেব। এই যে দেখো এইভাবে। আর এখানে টিকেনটা কত হবে, জাস্ট 1 ইঞ্চের, হাফ ইঞ্চ করে 1 ইঞ্চের। দাগটা মিলিয়ে দিচ্ছি, তা না হলে অনেকের অসুবিধা হবে। তো পেছনের পার্ট কিন্তু এখানে কমপ্লিট। যারা নতুন আছো, যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে করতে পারো। এখানে কাট লাগিয়ে রেখে দেব। পেছনের পার্ট কাটিং করার পর সব সময় হাতার পাশের জন্য এখান থেকে ফিতেটাকে এইভাবে রাখবে, রেখে এখানে দেখো কতখানি আসলো। আমার এখানে আজকে 8 ইঞ্চ আসলো। তবে একটা জিনিস লক্ষ্য রাখবে, তোমার হয়তো 8 ইঞ্চও আসতে পারে, বা এক সুতা কমও হতে পারে, বা 2 সুতা বেশিও হতে পারে। তো বেশি হবে বলে তোমার ব্লাউজটা কোনো ভুল হলো তেমন কোনো কিছুই নয়। শেপটা দেওয়ার সময় বা কাটিং করার সময় একটু কম বেশি হয়ে থাকে, তার জন্য কোনো টেনশন নেই। তুমি যা পাবে তুমি সেই অনুসারে নিয়ে নেবে। তো যেহেতু আমরা এখানে 8 ইঞ্চ পেলাম, তার থেকে আমরা 1 ইঞ্চ বেশি নেব হাতার পাশের জন্য। ডিপ নেকের ক্ষেত্রে 1 ইঞ্চ নেবে, হাই নেক হলে হাফ ইঞ্চ নেবে। তো এটা এবার আমরা সরিয়ে নিচ্ছি। আমরা হাতাটা একটু পরে কাটবো, তার আগে আমরা সামনের পার্ট কেটে নেব। এবার আমরা একটুখানি চেক করব যতখানি আমার দরকার ততখানি এখানে আছে কিনা। একটুখানি বাড়িয়ে নিচ্ছি। এবার দেখো আমরা এখান থেকে হাতা কাটতে পারবো চাইলে, আর যদি মনে করি যে না আমি নিচ থেকে নিয়ে নেবো তাও আমি করতে পারবো। তো যেহেতু এখানে একসাথে কাপড়টা রাখা আছে, তো তার জন্য আমি একটুখানি নামিয়ে নিচের দিক থেকে নিচ্ছি। আমরা যখন টিকেন দেওয়া বা প্রিন্সেস ব্লাউজ করি তখন আমরা এইভাবে রাখি, কিন্তু যখন আমরা ব্রা কাট করব তখন আমরা এইভাবে রাখবো। এবার দেখো যেভাবে আছে ঠিক সেইভাবে প্রথমত দাগ কেটে নাও।
গলার দিকে জাস্ট একটুখানি দেবে, এখান থেকে একটু দিয়ে দাও, সাইড থেকেও নিয়ে নাও। এবার এটাকে সরিয়ে নিচ্ছি। যেহেতু ডিপ গলা, আমাদের সামনের বগলে শেপ দিতে হবে না। যদি সম্ভব হয় তাহলে এখান থেকে এক সুতা উঠিয়ে নাও, এই জায়গা থেকে যদি এক সুতা উঠিয়ে নিতে পারো তাহলে দেখবে সামনের দিকে আরো ভালো ফিটিংস হবে। কতখানি আমার পেছনের অংশ ছিল, কিন্তু এখান থেকে আমাকে 1.5 ইঞ্চ বেশি নিতে হবে কটরির সেলাইয়ের জন্য, কারণ ডাইরেক্ট এটা কাপড়ে কাটা হয় তার জন্য। এখন এটা হলো আমার মেন পয়েন্ট। এরপর দেখো এই জায়গা থেকে আমরা গলার মাপ নেব। এখান থেকে গলার ডিপটা আমি 7.5 রাখতে পারি, 7ও রাখতে পারি। যাদের একটু ছোট পছন্দ তারা 7 রেখে দাও, যারা একটু বড় করতে চাও তারা 7.5 রেখে দাও। তবে চেষ্টা করবে গলাটা 7 রাখার জন্য। যদি কেউ একেবারে ছোট পছন্দ করে সেক্ষেত্রে তুমি 6.5 নেবে, কিন্তু 7 বা 7.5 নিলে যে সৌন্দর্যটা হবে সামনের দিকে সেটাতে কিন্তু তুমি 6.5 পাবে না। প্রথমত এটাকে সোজা করে নিচ্ছি, দাগটা যেন একেবারে সোজা হয়। এটাকেও আমি সোজা করে নিচ্ছি। এবার এই জায়গা থেকে আমরা সামনের গলার পাশ নেব 2.5 ইঞ্চ। এবার দেখো এই জায়গাতে শেপটা দিয়ে দেব। এখানে বলে দিই, যদি কেউ সামনে ভিয়ের মতো রাখতে চাও, ধরো তোমার সামনে কোনো ছড়ানো পছন্দ নয়, সেক্ষেত্রে তুমি জাস্ট একটুখানি এভাবে করে দাও, তাহলেই হলো। আর যদি মনে করো সামনে একটু ছড়িয়ে দেবে, তাহলে উপর থেকে তুমি একটুখানি ছড়িয়ে এভাবে শেপটাকে দিয়ে দাও, তাহলে দেখবে তোমার সামনের দিকে ভীষণ সুন্দর হবে। তারপর নেব আমরা বাস্টের জন্য। প্রথমত 6-এ একটা দাগ কাটলাম, সেই 6 থেকে 5.75 আরেকটা দাগ কাটবো। যদি কারোর হাইট 5.5 ফুট থেকে বেশি হয় সেক্ষেত্রে তুমি প্রথম 6 নেবে, তারপর আবার তুমি 6 নেবে। এবার আরেকটা কথা বলে দিই, যদি কারোর ফুল বাস্ট মানে বাস্ট একেবারেই না থাকে সেক্ষেত্রে তুমি প্রথম এখান থেকে 6 ইঞ্চ নেবে, তারপর তুমি এখানে 5.5 নেবে। জিনিসগুলা মাথায় রেখে দেবে। এবার এটাকে প্রথমত এভাবে সোজা করে নিচ্ছি। এরপর দেখো কটরি কি করে বের করবে সেটা বের করার একটা ফর্মুলা দেখিয়ে দিচ্ছি। এবার দেখো এখানে যে কটরির জন্য মাপটা নেব সেটা বের করার যে ফর্মুলাটা সেটা একটু দেখে নাও। তোমার যা আপার চেস্ট থাকবে, এখানে হলো 32, যা থাকবে সেটাকে তুমি 10 দিয়ে ডিভাইড করবে। 10 দিয়ে ডিভাইড করার পর এখানে চলে আসবে 3.2। যা পাবে সাথে সাথে সেম প্লাস করে নেবে 3.2।
এবার তার সাথে আমাদের সেলাইয়ের জন্য আরো নিতে হবে, তাহলে সেটা কিভাবে নেব সেটা দেখো। তুমি যদি কারোর ফুল বাস্ট একেবারে না থাকে সেক্ষেত্রে হাফ ইঞ্চ অ্যাড করবে। যদি কারোর ফুল বাস্ট ধরো মোটামুটি আছে, খুব বেশিও নয় একেবারে নেজে তাও নয়, সেক্ষেত্রে 0.75 মানে 0.75। যাদের একটু বেশি আছে তাদের জন্য সোজা 1 ইঞ্চ রেখে দাও। যদি ধরো তুমি বুঝতে পারছো না কম বা বেশি, সেক্ষেত্রে সোজা 1 ইঞ্চ রেখে দাও। খুব বেশি হলে ভেতর থেকে একটু সেলাই করে দিলে হবে। ধরো কারোর ফুল বাস্ট খুব বেশি, আপার চেস্ট ধরো কারোর 32 আছে, ফুল বাস্ট কারো 38 বা 39 আছে, সেক্ষেত্রে তুমি সোজা 1.5 ইঞ্চ নিয়ে নেবে। ধরো কারোর এখানে 36 আপার চেস্ট এক্সাম্পল দিলাম, তো যদি 36 আপার চেস্ট থাকে সেখানে যদি ওর ফুল বাস্ট যদি 42 হয়, সেক্ষেত্রে তুমি সোজা 1.5 ইঞ্চ অ্যাড করে নেবে। অনেকের থাকে বডির তুলনায় বুকটা বেশি থাকে, সেক্ষেত্রে তুমি 1.5 ইঞ্চ অ্যাড করে নেবে। এবার দেখো এখান থেকে নিচ্ছি আমি প্রথম 3.2, আবারও নিচ্ছি আমি 3.2। নেওয়ার পর চাইলে এখানে আমি সোজা 1 ইঞ্চ অ্যাড করতে পারি, যে আমি সোজা 1 ইঞ্চ অ্যাড করে দেবো, তাতেও কোনো অসুবিধে হবে না, ঠিক আছে। যদি মনে করো না আমি অতখানি অ্যাড করবো না, আমি 0.75 অ্যাড করবো, তাও করতে পারো। এই যে 0.75 দিয়ে দিলাম, হয়ে গেল। তাহলে কটরিটা না বেশি বড় হবে না ছোট হবে। তো যা পাবে এখানে সেটাকে হাফ করে নাও এইভাবে। হাফ করার পর উপরের দিকে উঠিয়ে নাও, 1 ইঞ্চ থেকে 2 সুতা বেশি। এবার এখানে বলে দিই, যদি কেউ কটরিটা সোচালো পছন্দ না করো, একবারে চ্যাপটা রাখতে চাও, সেক্ষেত্রে 1 ইঞ্চ থেকে 1 সুতা বেশি নেবে, তখন 2 সুতা নেবে না, তা না হলে কিন্তু একেবারে ব্রায়ের মতো সোচালো হবে। এখান থেকেও একইভাবে উপরের দিকে 1 ইঞ্চ থেকে 2 সুতা বেশি নিলাম। এবার পয়েন্ট দুটোকে মিলিয়ে নাও। যদি কেউ একটু মনোযোগ দিয়ে করে তাহলে আমার মনে হয় ব্রাকাট ব্লাউজটাই সব থেকে সহজ। এভাবে দিয়ে দিলাম, কিন্তু মাঝখানের এই জায়গাটা আমাদেরকে এইভাবে একটুখানি চেপে দিতে হবে, ঠিক এইভাবে, তা না হলে এই জায়গাতে ফিটিংসটা ভালো হবে না। এবার কি করতে হবে, এই পয়েন্টটাকে আমাদের এই পয়েন্টের সাথে মিলিয়ে দিতে হবে। তো মিলিয়ে নেওয়ার জন্য কি করতে হবে দেখো, এখান থেকে আমরা 2.5 ইঞ্চ ছেড়ে দেব। এবার এখানে একটা জিনিস লক্ষ্য রাখবে, যখন কটরির সাইজ ছোট হবে তখন কিন্তু এই অংশটা বেড়ে যাবে। ধরো কারোর জন্য তুমি 6.5 ইঞ্চ কটরি রাখছো, সেক্ষেত্রে কিন্তু আমার এটা কমে যাবে, আরো একটু এই অংশটা বাড়বে, এই অংশটা যেহেতু ছোট হয় তখন এই অংশটা একটু বাড়বে। তো কোনো কারণে যদি তোমার কটরি ছোট করো, যদি এটা বেড়ে যায়, সেখানে টেনশন নেওয়ার কোনো ব্যাপার নেই যে আমার এটা বড় হলো কেন।
এটা স্বাভাবিক ব্যাপার, যখন তোমার এদিক থেকে ছোট হবে তখন অটোমেটিক্যালি এই কাপড়টা এদিকে চলে আসবে। এবার দেখো এটাকে যখন আমরা মেলাবো কিভাবে মেলাবো, মেলানোর জন্য তুমি চাইলে এখান থেকে মাপ নিতে পারো, 5 ইঞ্চ নিতে পারো, 4.5 নিতে পারো, 5.5 নিতে পারো, কোনো অসুবিধে নেই। যেখানেই খুশি সেখান থেকে নাও, বা মাপ ছাড়াও তুমি করতে পারো, তাতেও তোমার কোনো অসুবিধে নেই। তুমি জাস্ট এটাকে ঘুরিয়ে এভাবে দিয়ে দাও, হয়ে গেল, আর কিছুই করতে হবে না। দেখো মিলে গেল। এবার এই দুটো পয়েন্টকে মিলিয়ে নেব। মিলানোর আগে এখান থেকে মিনিমাম 3 সুতা আমরা বাইরের দিকে নেব। কেন নিচ্ছি? যেহেতু সরাসরি কাপড়ে কাটছি তার জন্য 3 সুতা তোমাকে বাইরের দিকে নিতে হবে। তা না হলে যদি সঠিকভাবে সেলাই না হয় তাহলে ব্লাউজটা পরার পর মাঝখানে যে কোনো জায়গাতে তোমার টান টান হতে পারে, তার জন্য একটুখানি বাইরের দিকে নিলাম। এবার কোনাকুনি করে এই দুটোকে মিলিয়ে নিচ্ছি। দেখো আমাদের কিন্তু এখানে একটা কটরি বেরিয়ে গেল। এবার রয়ে গেল কটরির নিচের অংশ। এটা আমাদের 3.5 রাখলেই হয়, কিন্তু আমি 3.5 নিচ্ছি না, এখানে একটু বাড়িয়ে নেব, 4 ইঞ্চ করে নিচ্ছি। তাহলে কি হবে, আমার কখনো এটা ছোট হবে না। এবার এটাকে প্রথমত সোজা করছি। এবার দুটো পয়েন্টকে মিলিয়ে নিচ্ছি। এবার দেখো এই জায়গা থেকে আমরা হাফ ইঞ্চ ডাউন করব, যে কোনো সাইজেরই হোক না কেন এখান থেকে হাফ ইঞ্চ ডাউন করবে। আর এই জায়গাতে যতখানি উপরে উঠবে সেম নিচের দিকে নিয়ে আসবে 1.2। দুটো পয়েন্টকে মিলিয়ে দিচ্ছি। এবার এখান থেকে আমরা নেব 0.75, যেই কোনো সাইজই হোক না কেন 0.75 নেব, নিয়ে জাস্ট হালকা করে এটাকে এইভাবে একটুখানি বেঁকিয়ে দেব। যেহেতু একটুখানি এখানে বাইরে গেল, এখানেও কিন্তু একটু বাইরে আসবে। এটাকে দেখো এইভাবে মিলিয়ে দিলাম, তাহলে আমাদের কটরির অংশ কিন্তু বেরিয়ে গেল। এটা আমাদের নাম্বার 1, এটা আমাদের নাম্বার 2, এটা হলো আমাদের নাম্বার 3। এবার নাম্বার 3 এর লম্বাটা কতখানি নেব, তার জন্য দেখো এই যে নিচের অংশ আছে, কটরের নিচের অংশ ডাউন করার পর যে অংশটা পেলাম তার মিডলটা প্রথমে বের করে নাও।
বের করার পর এখান থেকে আমাদেরকে আবারও 1 ইঞ্চ উপরে একটা দাগ কাটতে হবে। তারপর প্রথমত দাগটাকে সোজা করে নাও।
এটাকে এভাবে সোজা করার পর এই জায়গা থেকে মোটামুটি 1.25 ইঞ্চ উঠিয়ে নাও, মানে 1.2 উঠিয়ে এটাকে এইভাবে কোনাকুনি করে দাও। নর্মালি মেজারমেন্ট নিতে হয় না এখান থেকে, তারপরও বোঝানোর জন্য আমি এখানে মেজারমেন্ট নিলাম। তাহলে এই জায়গাতে আমাদের হয়ে গেল। এবার রয়ে গেল আমাদের বেল্টের জন্য। তো বেল্টের জন্য প্রথমত কি করবে, একটুখানি জাস্ট এইভাবে চাইলে এই পয়েন্টের সাথে মিলিয়ে নিতে পারো, জাস্ট একটুখানি এভাবে দাও, দিয়ে আমরা পেছনের পার্ট নেব, পেছনের পার্ট অনুসারে তার চওড়াটা নেব, এই যে যেইভাবে আছে পেয়ে গেলাম বেল্টের জন্য। এবার দেখো মাঝখান থেকে আমাদের 4 ইঞ্চ লাগবে আর সাইড থেকে আমাদের 5 ইঞ্চ লাগবে, তাহলে আরো একটু নিচের দিকে আসবে এইভাবে। আর এদিক থেকে আমরা প্রায় 4.5-এর মতো রেখে দেব, এখানে একটু উঠবে এইভাবে। তো বেল্টের জন্য হয়ে গেল, এটা হলো 4 নাম্বার। এবার দেখো এটা হলো 32 সাইজ। যদি কারোর মাপ নিতে অসুবিধা হয় বা বুঝতে অসুবিধা হয়, যে কটরের মাপটা নিলাম 32 সাইজের ক্ষেত্রে তুমি কটরের টোটাল মাপ 7ও নিতে পারো, 7.5ও রাখতে পারো, 6.5ও নিতে পারো, সেটা সম্পূর্ণ বডি অনুসারে হবে। যার বুক যত বাড়বে তার কটরির সাইজটা তত বাড়বে। এবার ধরো তুমি 34 বা 35 করলে সেখানে কটরি কত নেবে, সেখানেও একইভাবে যদি ফুলবার ছোট হয় তাহলে 7.5 নেবে, যদি ফুলবাস বড় হয় তাহলে 8 ইঞ্চ নেবে বা 8.5 ইঞ্চ নেবে। তো এইভাবে মেজারমেন্ট গুলা একটু একটু বেড়ে যায়, বাকি কিন্তু আর কিছু নেই। দেখো বেল্টের জন্য কোনো মাপ নেওয়ার দরকার হয় না, জাস্ট পেছনের পার্ট অনুসারে তার চওড়াটা নিলেই হয়। বেল্টের জন্য কোনো মাপ নেওয়ার দরকার আছে বলে মনে করি না আমি। তুমি বেল্ট যেভাবেই কাটো তোমার বেল্ট পারফেক্ট হবে, তুমি জাস্ট হালকা একটু এইভাবে শেপ দিয়ে দাও তাহলে হবে, কোনো দরকার নেই মাপ নেওয়ার, কোনো দরকার নেই। তো অনেকের বুঝতে অসুবিধা হয় বলে আমি মাপটা দিয়ে থাকি, তা না হলে কোনো দরকার নেই মাপ দেওয়ার, শুধু লম্বাটা একটু রাখলেই হবে, বাকি আর কোনো ঝঞ্ঝাট নেই।
ম্যাম,
বলো।
এই সেম মেজারমেন্টে আমরা লাইনিং এর উপরও কাটতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ কাটতে পারবে, কাটতে পারবে, কাটতে পারবে। যদি তুমি মনে করো প্রথমবার যদি কেউ এখানে আছো, প্রথমবার যদি কেউ কাটছো, তাহলে আমি বলবো তুমি প্রথমে পেপারে কাটবে, সাদা পেপার নেবে, যে ড্রয়িং পেপার থাকে না সেগুলো নিয়ে আসবে, সেগুলো নিয়ে সেখানে মাপটা নিয়ে নিয়ে তুমি সেখানে কাটো, তারপর পুরান কাপড়ে করো বা নাইলিনে করো, তারপর তুমি সেলাই করো।
না, বলছি লাইনিং এর তো মার্ক থাকে, তা পরে যখন সিঙ্ক হবে তখন প্রবলেম হবে না এই মেজারমেন্টে করলে?
না দেখো নাইলিনে যখন তুমি করবে সেটা তুমি পড়তে পারবে না, সেটা তুমি জাস্ট ট্রাই করতে পারবে, সেটা কিন্তু পরার যোগ্য হবে না।
হ্যাঁ।
তো যেহেতু পরার যোগ্য হবে না তাহলে সেখানে ধোয়া না ধোয়ার কোনো প্রশ্ন ওঠে না। আর যদি তুমি নাইলিনে কেটে মনে করো আমি নাইলিনে কাটবো, তারপর আমি ব্লাউজের কাপড়টা কাটবো, সেখানে বসিয়ে আমি ব্লাউজের কাপড়টা কাটবো, নতুন নতুন অবস্থায় করতে পারো। কিন্তু যখন তুমি কয়েকটা ব্লাউজ করে নেবে তখন আমি বলবো তুমি নাইলিনটা আগে কাটবে না, তুমি সেটা পরে কাটবে, যেটা আমি দেখিয়েছিলাম এর আগে। সবসময় নাইলিনটা পরে কাটবে, একটুখানি সব দিকে এক সুতা বা দেড় সুতা বাড়তি নিয়ে কাটবে, তাহলে কি হয় ধোয়ার পরে নাইলিনটা একদম বরাবর থাকে, কোথাও কোনো সমস্যা হবে না পরে।
আর যদি নাইলিনটা আগে কেটে ব্লাউজটা সেলাই করো তাহলে ধোয়ার পর কি হয়, তুমি যখন আস্তর দেওয়া ব্লাউজ করবে তখন ব্লাউজের কাপড় বাইরে থেকে বেশি থাকে, আস্তর ছোট হয়ে যায়। তো অনেকে আবার সেটা আস্তরটা ধুয়ে কাটে। তো তুমি যখন কাস্টমারের কাজ করবে, তুমি যখন প্রচুর পরিমাণে কাজ করবে, সেখানে কিন্তু আস্তর ধুয়ে শুকিয়ে আয়রন করে কাজ করার অত সময় কারোর কাছে নেই। তাছাড়া তুমি আস্তরটা ধোয়ার আগে যে ফিনিশিং পাবে, ধোয়ার পর কিন্তু সেই ফিনিশিংটা পাবে না। তো সেটাই হলো সমস্যা। দেখো একটা ব্লাউজ কেটে দেখেছি, এখানে বুঝতে পারবে না, আমি যখন কালকে রেকর্ডিংটা দেবো সেটা দেখবে, দেখে তুমি নিজে ট্রাই করবে, একটা দুটো যখন করবে তখন তুমি বুঝতে পারবে।
এই যে 3 নাম্বার পার্টটা সব ব্লাউজের ক্ষেত্রে একই মাপ হচ্ছে?
বুঝলাম না আবার কো?
3 নাম্বার পার্টটা সব মাপের ব্লাউজের।
হ্যাঁ হ্যাঁ, সব সাইজের ক্ষেত্রে সেম। যদি কটরি সাইজ বাড়ে তাহলে এখানে 2.5 ইঞ্চ, যদি কটরি সাইজ ছোট হয় তাহলে এখানে 2.5 ইঞ্চ থেকে একটু বেড়ে যাবে, যে কোনো সাইজে হোক।
ঠিক আছে।
এখানে কাট লাগিয়ে রেখে দেবো, কারণ নিচের দিকে থাকবে। সবটা এখানে বেরিয়ে গেল। এবার শুধু আমাদের রয়ে গেল হাতা। এই যে এবার দেখো হাতার জন্য কাপড়টাকে 4 ভাঁজ করলাম। এদিক থেকে হলো ওপেন সাইড, এখান থেকে জয়েন্ট সাইড। মনে রাখবে যে দিক থেকে জয়েন্ট সাইড থাকে সেখান থেকে আমাদের হাতা লম্বা নিতে হয়। তো হাতা লম্বা এখানে আমি কম নিচ্ছি, আমি এখানে প্রায় 6.5 নিচ্ছি। আর যদি তুমি মনে করো বাড়িয়ে নেবে তাহলে নাও 7 নাও 8 নাও, তুমি তোমার অনুসারে নিয়ে নেবে। আমি এখানে 6.5 নিলাম। দাগটাকে এখানে প্রথমত 6.5 মিলিয়ে নিচ্ছি। এখানে কাপড়টা অতখানি ছিল বলে আর বাড়তি নিলাম না। এবার আমার যেখানে হাতার লম্বা শেষ হবে সেখান থেকে হাতার পাশ নেবে। আমাদের দরকার ছিল 9 ইঞ্চ, পেয়ে গেলাম। দাগটাকে মিলিয়ে নিচ্ছি 9 ইঞ্চ।
একটা বক্সের মতো তৈরি করে নাও। এবার দেখো আমরা ডাউন করব। আমাদের ছিল হাতা 6.5, তো 6.5-এর অর্ধেক হলো এখানে 3.2। মনে রাখবে যতখানি পাবে তার থেকে আরো হাফ ইঞ্চ ডাউন করব। এই যে দেখো, তাহলে 3.75 ইঞ্চ এখানে আমি ডাউন করে নিলাম। তো এবার 7 ইঞ্চ পর্যন্ত যখন হাতা লম্বা হবে তখন এই ফর্মুলাটা ব্যবহার হবে। যখন 7 ইঞ্চ থেকে লম্বা হবে হাতা তখন কিন্তু এই ফর্মুলাটার ব্যবহার হবে না। এবার দুটোকে কোনাকুনি করে মিলিয়ে নিচ্ছি। এখান থেকে ঠিক এই জায়গা থেকে আমি 2.5 ইঞ্চ ভেতরে নিচ্ছি, নিয়ে এবার শেপটাকে জাস্ট এইভাবে দিয়ে দেবো। এখান থেকে এই যে মাঝখানটা পেলাম, এখান থেকে হাফ ইঞ্চ, অনেকের অসুবিধা হয় তার জন্য এখানে মেপে দিলাম হাফ ইঞ্চ, জাস্ট এইভাবে করে নাও। এবার চাইলে হাতার মুহুরি অনুসারে করতে পারো, যা তোমার মুহুরি থাকবে, ধরো 12 আছে তাহলে 6 রেখে দাও, তার সাথে তুমি জাস্ট 1.5 ইঞ্চ অ্যাড করে নাও। এইভাবেও কিন্তু হাতার মুহুরির জন্য মাপটা নিতে পারো। হয়ে গেল হাতা। হাতা কাটিং করার পর মাঝখানটা কেটে নেব। এবার দেখো সামনের জন্য শেপটা কিন্তু অবশ্যই দিতে হবে। আমি বরাবরই বলা থাকি, সেদিনও বলেছিলাম, হাতার সামনের শেপটা দেওয়ার সময়, যেটাকে তালপাট বলা হয়, এটা দেওয়ার সময় তুমি তোমার পছন্দ অনুসারে দেবে। যত শেপটা বেশি করে কাটবে তত সামনের দিকে সুন্দর হবে, কোনো কুচকানো থাকবে না। কিন্তু প্রবলেমটা কোথায় হয়, যখন তুমি শেপটা বেশি করে দেবে তখন হাত যখন তুমি উপরের দিকে উঠাবে তখন এই জায়গাতে হালকা একটুখানি টান হয়। তো তার জন্য আমি এখানে শেপটা খুব বেশিও রাখি না, খুব কমও রাখি না, সামান্য একটু রিঙ্কলস হোক কোনো অসুবিধে নেই, কিন্তু যেন আমার হাতটা উঠাতে গেলে কোনো অসুবিধা না হয়, তার জন্য আমি শেপটা খুব বেশি করে দেই না। এবার তোমার ইচ্ছে তুমি কোনটা রাখবে। যদি তুমি চাও এই যে দাগটা দিলাম সবটা তুমি কাটতে পারো। এখানে হালকা কাট লাগিয়ে রেখে দেবে। কাটার পর এটাকে আবার ভাঁজ করবে, ভাঁজ করে চেক করবে দুটো বরাবর হয়েছে কিনা, আমার এই জায়গাতে বরাবর আছে কিনা। যদি বরাবর না থাকে তাহলে হালকা একটুখানি কেটে বরাবর করে নিতে হবে। তাহলে আমার কিন্তু এখানে পারফেক্ট হয়ে গেল। এবার সেলাই করার প্রসেসটা আগে একটু বলে দিই, যদিও আজকে সেলাই করবো না, প্রসেসটা দেখিয়ে দিই জাস্ট। দেখো যেহেতু সিঙ্গেল কালার নিলাম তার জন্য এটাকে প্রথমে এইভাবে রাখবে, এইভাবে।
রাখার পর নিচের অংশটাকে রাখবে, তা না হলে কি হবে, তুমি সেলাই করতে গিয়ে যদি লক্ষ্য না করো তাহলে দুটো পার্ট কিন্তু একদিকে হয়ে যাবে। তো তার জন্য এইভাবে নেবে, নেওয়ার পর একটা পার্টকে এইভাবে উঠিয়ে নাও, দ্বিতীয় পার্টটাকেও এইভাবে উঠিয়ে নাও। এবার সেলাই করার সময় ঠিক এই জায়গা থেকে সেলাই করে এখানে আনবে। এখানে একটু কম বেশি হলে কোনো অসুবিধা নেই, যেন এদিকটা বরাবর থাকে। একইভাবে এটাকেও তুমি ঠিক এই জায়গা থেকে সেলাই করে তুমি এখানে নিয়ে আসবে। তো তারপর 3 নাম্বার পার্ট আমাদের এখান থেকে হবে। বলো এখানে বুঝতে পেরেছো কিনা? কিছুটা হলেও বুঝতে পেরেছো, যারা নতুন আছে কিছুটা হলেও বুঝতে পেরেছো কিনা?
হ্যাঁ ম্যাম, বুঝতে পেরেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে পরবর্তী ক্লাসে আমরা সেলাই দেখবো। আর কালকে আরেকটা ভিডিও অলরেডি তোমরা পাবে, এটা তোমরা রাত্রের দিকে পাবে, এটা তার আগে পাবে না, কারণ এটাকে অনেকটা এডিট করতে হয়, আলাদা ভিডিও রেকর্ডিং করে সেখান থেকে এডিট করে আপলোড করে তারপর দিতে হয়, একটু সময়টা লেগে যায়। ততক্ষণ চাইলে তোমরা আমার সবিতা ফ্যাশন বা sabita boutique কিন্তু ব্রাকাট ব্লাউজের অনেক ভিডিও আছে, সেগুলো দেখতে পারো। যদি সম্ভব হয় তাহলে সকালের মধ্যে দিয়ে দেবো, যদি সম্ভব না হয় তাহলে একটু লেট হবে। ঠিক আছে?
ঠিক আছে ম্যাম।
হুম।